নমস্কার, মন্ডল ক্রিস্টাল থেকে বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে ক্রিস্টালের আইটেম নিয়ে আসলাম। তো আমি পরপর 3-4 দিন আমি জেমস্টোনের ভিডিও করেছি, আমাদের স্টক আপনাদের দেখিয়েছি জেমস্টোনের। আজকে দেখাবো ক্রিস্টাল আইটেম। তো ক্রিস্টাল কিন্তু আমাদের কাছে কিছু না হোক 250 থেকে 300 রকম ক্রিস্টাল আইটেম কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন এবং প্রতিটা জিনিস অথেন্টিক দামে। আর আমি সবসময় একটা কথা বলি যে আমাদের একটাই লক্ষ্য, মানুষ যেন সঠিক দামে সঠিক জিনিস কিনতে পারে। তো আজকে স্পেশাল অফার, মানে আগেও দিয়েছি আমি অফার, কিন্তু এবার দেখাবো একদম তাক লাগানো অফার। পাইরাইট জিবু দেখেন, কোয়ালিটি দেখেন, মন্ডল ক্রিস্টাল কিন্তু কোয়ালিটি মেনটেন করে। পাইরাইট জিবু ল্যাব টেস্ট সার্টিফিকেট সমেত 200 টাকা দাম মাত্র। দেখুন, কোথাও পাবেন না এই কোয়ালিটি, শুধু মন্ডল ক্রিস্টালেই সম্ভব। দেখুন কোয়ালিটি। আর আপনারা 2200-2300 টাকা, 700-800 টাকা দিয়ে যে পাইরাইট জিবু কিনবেন এরকম। আর আমাদের কোয়ালিটি দেখুন, এত লো ক্যাটাগরি কিন্তু আমরা রাখি না, এত লো রেঞ্জের তা রাখি না। এগুলো কিন্তু বাইরে বিক্রি হয় 800-1000 করে বিক্রি করছে, 2000-ও কোনো লোক বিক্রি করে দিচ্ছে। আর এগুলো দেখেন 200 টাকার কোয়ালিটি দেখুন, আমাদের কাছে কোয়ালিটি মেনটেন করি আমরা। দেখুন মাত্র 200 টাকা পাইরাইট জিবু। সানস্টোন পেয়ে যাবেন, দেখুন কোয়ালিটি দেখুন, সানস্টোন পেয়ে যাবেন মাত্র 400 টাকা। 400 টাকায় সানস্টোনের কোয়ালিটি দেখুন। গ্রিন অ্যাভেঞ্চার মাত্র 400 টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন, 400 টাকা। এবং দেখেন আমাদের প্রতিটা জিনিসের সাথে কিন্তু আমরা ল্যাব টেস্ট সার্টিফিকেট প্রোভাইড করি। আর আমাদের কাছ থেকে যে যা নেবেন কোনো ডুপ্লিকেটের জায়গা নেই এখানে। অনেকে বলে দাদা আপনি এত কম দামে কি করে দেন? দেখেন প্রফিট কম করি, একদম এখানে বসে বাস্তব কথা বলছি, আমরা কিন্তু প্রফিট কম করি। অনেকে কি বলে 200 টাকায় কিনে 2000 টাকায় বিক্রি করে, মন্ডল ক্রিস্টাল কিন্তু সেটা কখনোই করে না। আমরা সীমিত পার্সেন্টেজ লাভ রেখে কিন্তু আমরা সেল করি, যাতে মানুষ সঠিক দামে সঠিক জিনিস কিনতে পারে। পাইরাইট ব্রেসলেট দেখুন 350 টাকা দাম মাত্র। আর আমাদের কাছ থেকে যা নেবেন লাইফ টাইমের জন্য লিখিত গ্যারান্টি থাকবে। আর আমাদের কোনো আইটেম যদি ডুপ্লিকেট হয়, যে টাকাতে নেবেন তার 10 ডবল টাকা রিটার্ন করব। ভিডিওতে এইভাবে আমি ক্লিয়ার বলে দিচ্ছি। হেলথ জিবু, গ্রিন অ্যাভেঞ্চারের হেলথ জিবু দেখেন 200 টাকা দাম মাত্র, 200 টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন। একদম এগুলো কিন্তু একদম টপ কোয়ালিটি আছে, এর উপরে আর কোনো কোয়ালিটি হয় না। রোজ জিবু দেখে নেন, রোজ জিবু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 200 টাকায়। কোয়ালিটিটা একটু দেখুন, এর ভেতরে লাস্টার রেস সব কিছুই আছে, কিন্তু ন্যাচারাল জিনিস আমরা সেল করে থাকি। মানি ম্যাগনেট 350 টাকা দাম আমাদের কাছে পেয়ে যাবেন, 350 টাকায় মানি ম্যাগনেট পেয়ে যাবেন।
ল্যাপিস লাজুলি অনলি 400 টাকা দাম, 400 টাকায় একদম ভালো কোয়ালিটি, টপ কোয়ালিটির আপনাদের টপ কোয়ালিটি দিয়ে দেবো। ল্যাপিস লাজুলি অনলি 400 টাকা। এমিথিস্টের কোয়ালিটিটা দেখুন, ক্যামেরাটা ধরো এইভাবে। এমিথিস্টের কোয়ালিটিটা দেখুন, মাত্র 400 টাকা দাম, চ্যালেঞ্জিং প্রাইস এবং কোয়ালিটি লাইফ টাইম গ্যারান্টি। যদি আমাদের কাছ থেকে কোনো জিনিস নেয়ার পরে ডুপ্লিকেট হয়, যে টাকাতে নেবেন তার 10 ডবল টাকা রিটার্ন করে দেবো হাসি মুখে। তো আমাদের কাছে কিন্তু ক্রিস্টালের প্রচুর আইটেম আছে, আমাদের কাছে ক্রিস্টালের প্রচুর আইটেম আছে। জাস্ট আমার এখানে ছোট তো এটার পরে বেশি লোড দিইনি, কারণ ভেঙে পড়তে পারে, যার জন্য আমি কিছু স্যাম্পেল রেখেছি এখানে। তো অনেকেই ট্রি চান, গোমতী চক্র ট্রিও কিন্তু আমাদের কাছে যথেষ্ট রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আর সব থেকে একটা কথা বলবো আপনাদের, যে দেখেন ভিডিওতে অনেকে মেসেজ করে বলে দাদা হোয়াটসঅ্যাপে এই ফটো পাঠান সেই ফটো পাঠান। দেখেন তার জন্য আমি দুঃখিত যে সবসময় কিন্তু ফটো পাঠানো বা সেন্ড করে সম্ভব হয়ে পারে না, কারণ ব্যস্ত থাকি। তো সেক্ষেত্রে আমি বলবো আমাদের শপে আসুন, সামনাসামনি দেখুন, সব থেকে ভালো হবে আপনারা সামনাসামনি দেখবেন। আপনাদের বিভিন্ন ধরনের ক্রিস্টাল এবং রত্ন তো A to Z সব পাবেন আমার কাছে, এবং যথেষ্ট রিজনেবল প্রাইস। আর রত্ন আমাদের কাছ থেকে নেয়ার পরে 7 দিন আপনার ফুল যদি ভালো না লাগে 7 দিনের মধ্যে রিটার্ন করে ফুল টাকা ফেরত নিয়ে যেতে পারেন সব ধরনের। আর ডুপ্লিকেট হলে যে টাকাতে কিনবেন তার 10 ডবল টাকা রিটার্ন করবো, একদম চ্যালেঞ্জ। রোজকস ট্রি পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। দেখেন 1000 টাকায় পেয়ে যাবেন পাইরাইট ট্রি। এটাই পুরো 300 গ্রাম কিন্তু পাইরাইট আছে এই ট্রিটায়, পুরো 300 গ্রাম পাইরাইট রদে এই ট্রিটা তৈরি, মাত্র 1000 টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন। শুধু কোয়ালিটিটা দেখুন, 1000 টাকায় পুরো ফুল ট্রি আমাদের কাছে পেয়ে যাবেন। দেখুন 1000 টাকায় ট্রিটা দেখুন, ন্যাচারাল পেরু পাইরাইট দিয়ে তৈরি কিন্তু এই ট্রি। তো এগুলো কিন্তু 5000, 6000, 7000 যে যার মতন পাচ্ছে বিক্রি করছে, কিন্তু আমাদের কাছে যথেষ্ট রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। আর আমাদের পেজ যারা এখনো ফলো করেননি অবশ্যই ফলো করুন, কারণ বিভিন্ন ধরনের স্টোন, রত্ন, ক্রিস্টাল আপনাদের সামনে নিয়ে আসবো। তো প্রতিদিনের আপডেট পেতে অবশ্যই আমাদের পেজটি ফলো করুন। দেখুন 108 বিটসের স্ফটিক মালা, একদম ল্যাব টেস্ট সার্টিফিকেট সমেত পেয়ে যাবেন। দেখুন কোয়ালিটি দেখুন, 108 বিটসের স্ফটিক মালা, একটু কাছের থেকে দেখাও, আমি পুরো কাছের থেকে দেখানোর চেষ্টা করছি আপনাদের সুবিধার্থে। তো এগুলো কিন্তু মাত্র 1350 টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলোই কিন্তু অনেক লোক আছে 2200, 2400, 2600 করে বিক্রি করে। একদম ন্যাচারাল স্ফটিক কোয়ালিটিটা দেখুন, 1350 টাকায় আপনাদের দিয়ে দেবো।
ন্যাচারাল সিট্রিন মাত্র 600 টাকা দাম। ন্যাচারাল সিট্রিনের কোয়ালিটি দেখুন, মাত্র 600 টাকায় কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। রোজ কটসের দেখুন কোয়ালিটি দেখুন, 350 টাকা দাম রোজ কটস। যার যত লাগবে যত খুশি দিয়ে দেবো। 350 টাকা রোজ কটস। দেখেন আমি এক এক পিস করে দেখাচ্ছি না, পুরো ধরে ধরে দেখাচ্ছি। দেখেন এটা কিন্তু পাইরাইটের 12 mmও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন এবং যথেষ্ট রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। প্যারামাইট 7 চক্র প্যারামাইট আমাদের কাছে মাত্র 600 টাকায় পেয়ে যাবেন। তো একটু বাইরে ভেরিফিকেশন করে দেখবেন যে এইসব জিনিস কি দামে বিক্রি করছে। মাত্র 600 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে। 7 চক্র রোজ কটসের প্যারামাইডও কিন্তু আমাদের কাছে আছে। টাওয়ার, এই টাওয়ারও কিন্তু যথেষ্ট রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। কোয়ালিটিটা দেখুন। আর আমরা সবসময় একটা কথা বলি যে মন্ডল ক্রিস্টাল কিন্তু কোয়ালিটি মেনটেন করে। আর আমাদের অ্যাড্রেস এটা মসলন্দপুর স্টেশন থেকে মাত্র 10 মিনিট সময় লাগে, বড় পোল। টাওয়ার দেখেন, সেলোনাইটের টাওয়ার আছে এটা, 7 চক্র। যাদের বিশেষ করে বাস্তুদোষ, নেগেটিভিটি, সেসব বাড়ির জন্য কিন্তু এটা একদম পারফেক্ট। এবং প্রতিটা ক্রিস্টাল ব্যাসলেট এতে কিন্তু একদম খুব সুন্দরভাবে এনার্জাইজড করা যায় এটাই। ব্ল্যাক টার্মিনাল, ব্ল্যাক টার্মিনালাইনের দেখুন এটা টাওয়ার আছে, এটা 350 থেকে 400 গ্রাম মতন ওয়েট আছে এগুলো। তো এগুলো কিন্তু আমাদের কাছে যথেষ্ট রিজনেবল প্রাইস হবে। আমি 100% গ্যারান্টি নিয়ে, দায়িত্ব নিয়ে বলতে পারি যে আমরা যে প্রাইসে ক্রিস্টাল সেল করে থাকি, যারা আমাদের কাছ থেকে নিয়েছেন তারা আরও ভালো জানবেন যে আমরা কতটা রিজনেবল প্রাইসে সেল করে থাকি। চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে আমি যে রেটে যে ক্রিস্টাল দেব কেউ পারবে না, একদম চ্যালেঞ্জ। আর আমাদের একটাই লক্ষ্য, মানুষ যেন সঠিক দামে সঠিক জিনিস কিনতে পারে, মানুষের যাতে উপকৃত হোক, তার জন্য কিন্তু আমরা ক্রিস্টাল যথেষ্ট রিজনেবল প্রাইসে সেল করি। আমিও চাইলে 500, 700, 1000 করে বিক্রি করতে পারি, করি না। যাতে একটা মানুষ সমস্যায় পড়ে তো এইসব জিনিস কেনে, তাকে যদি গলা কাটা হয় সেটা তো ঠিক না। তো মানুষ যেন সঠিক দামে সঠিক জিনিস কিনতে পারে, এটাই বলবো। গোমতী চক্র ট্রিও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবার কিছু র স্টোন দেখাবো। র স্টোন দেখুন, ব্ল্যাক টার্মিলাইন দেখুন, ব্ল্যাক টার্মিলাইন কিন্তু আমাদের কাছে কেজি কেজি হিসাবে পেয়ে যাবেন।
আশা করি এগুলো কানেকশান একমাত্র মন্ডল ক্রিস্টালেই আপনারা পাবেন। কোয়ালিটি দেখুন, ন্যাচারাল ব্ল্যাক টার্মালাইন, কিন্তু 1.5 কেজি 2 কেজি সব ধরনের সাইজ আমাদের কাছে পেয়ে যাবেন। আর স্টকের কথা কিছু বলবো না, যারা আমাদের কাছ থেকে নিয়েছেন কিংবা আমাদের শপে এসেছেন তারাই একমাত্র জানবেন ভালো। তো যার প্রয়োজন অবশ্যই বলবেন, সব দিয়ে দেবো। দেখুন এটা 2 কেজির উপরে ওয়েট আছে, দেখুন ব্ল্যাক টার্মালাইন। বাস্তুদোষ, নেগেটিভিটি, নজর লাগা কোথায় উড়ে যাবে এগুলো ব্যবহার করলে। এবার আসি আমরা হাওলাইটের র। আশা করি এরকম কেউ দেখায়নি কোনোদিন, মন্ডল ক্রিস্টাল কিন্তু দেখাচ্ছে। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন আর একটু লাইক করে দেবেন, তাতে আমার ভিডিও বানাতে আরও আনন্দিত হব যে আমি না আমার কাস্টমার সব লাইক করছে, এবং শেয়ার করবেন প্লিজ। দেখুন র স্টোন কিন্তু 2.5 কেজি ওয়েট আছে র স্টোন, এগুলো কিন্তু যথেষ্ট রিজনেবল প্রাইসে দেবো আপনাদের। এটা আছে 2 কেজি, দেখেন ধারের থেকে দেখাও একদম হাওলাইটের র ফর্ম দেখুন, ন্যাচারাল স্টোন, লাইফ টাইম লিখিত গ্যারান্টি পাবেন। এবার একটা ভালোবাসার স্টোনের কাছে আপনাদের পরিচয় করাবো, যেটা খুব ফেমাস আছে এবং সবাই ব্যবহার করতে চায়, রোজ কোয়ার্টজ। রোজ কোয়ার্টসের কোয়ালিটিটা দেখুন, ন্যাচারাল স্টোন রোজ কোয়ার্টজ। কালারটা ঠিক আসছে না, এটা কিন্তু যথেষ্ট পিঙ্ক কালার আছে, ডিপ কালার, কিন্তু অনেক সময় হয় কি ক্যামেরায় পুরো কালারটা দেয় না আর কি ক্লিয়ারই। তো এটা কিন্তু 2 কেজি, 2.5 কেজি, 5 কেজি সব ধরনের সাইজ কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। জাস্ট আমি এগুলো স্যাম্পেল দেখাচ্ছি, আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে আর সামনের দিন আরও বেশি থাকবে, এটুকু বলতে পারি। দেখেন রোজ কোয়ার্টজ 2.5 কেজি ওয়েটের এটা আছে, দেখুন রোজ কোয়ার্টজ, একটু কাছের থেকে দেখাও। হ্যাঁ, এবার আসি পাইরাইট। পাইরাইটের 1.5 কেজি, 2 কেজি, 3 কেজি যার যা লাগবে শুধু একবার ফোন করে বলবেন, এগুলো সব সাইজ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। রোজ কোয়ার্টসের প্যারামাইট পেয়ে যাবেন, যথেষ্ট রিজনেবল প্রাইসে পাবেন। দেখুন রোজ কোয়ার্টসের ন্যাচারাল রোজ কোয়ার্টসের প্যারামাইট, এগুলো কিন্তু 200 গ্রাম, 300 গ্রাম, 500 গ্রাম সব ধরনের সাইজ কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আর আমি সবসময় একটা কথা বলবো, আমাদের একটাই লক্ষ্য, মানুষ যেন সঠিক দামে সঠিক জিনিস কিনতে পারে।
600 টাকা দাম। দেখুন ক্লিয়ার কোয়ার্টস আছে, রেড কার্নিয়াল এবং ব্ল্যাক টার্মিনাল দিয়ে তৈরি। আমি উল্টে পাল্টে দেখাচ্ছি। অনেক অ্যাস্ট্রোলজাররা আছে আমার পরে খুব রেগে যাবে, ভাই আমি দুঃখিত, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ এইভাবে প্রাইস আমি বলে দিচ্ছি শুধু সাধারণ মানুষের যাতে ভালো হয়, যাতে কোথাও না ঠকে, আমি সেই জন্য প্রাইসগুলো টোটালি উল্লেখ করে দিচ্ছি। আর যার যে কোনো জেমস্টোন, ডায়মন্ড থেকে শুরু করে A to Z, যার যত রকম জেমস্টোন লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা যথেষ্ট রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। আর 7 দিন তো পুরো লিখিত গ্যারান্টি থাকবে, যদি আমাদের কাছ থেকে নিয়ে মনে হয় যে আপনি ঠকে গেছেন কিংবা আপনার লস হয়েছে, 7 দিনের মধ্যে রিটার্ন করে দিলে ফুল টাকা ফেরত পেয়ে যাবেন, পুরো ক্লিয়ার একদম। ইভেলাই টাওয়ার দেখুন, 600 টাকা দাম মাত্র। ইভেলাই টাওয়ার আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 600 টাকায়। এবার আসি সিট্রিন। সিট্রিন আছে, রোজ কোয়ার্টজ আছে, সব ধরনের কিন্তু র ফর্মও আমাদের কাছে পেয়ে যাবেন। আর যাদের অস্ট্রেলিয়ান ফায়ার ওপাল, আমাকে অনেকেই বলেছে যে দাদা অস্ট্রেলিয়ান ফায়ার ওপাল হবে, আমি বললাম, হ্যাঁ হবে, অবশ্যই হবে। অস্ট্রেলিয়ান ফায়ার ওপাল কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে স্টক আছে এবং যথেষ্ট রিজনেবল প্রাইসে মাত্র 1500 টাকা পার রতিতে খুব সুন্দর কোয়ালিটি অস্ট্রেলিয়ান ফায়ার ওপাল আপনাদের দিতে পারবো। দেখুন কোয়ালিটিটা দেখুন, অস্ট্রেলিয়ান ফায়ার ওপাল কিন্তু ক্যামেরাতে কিন্তু ফায়ারিং আসে না, আসছে কি ক্যামেরায়? ক্যামেরাতে কিন্তু ভালো বুঝতে পারবেন না, এগুলো সামনাসামনি আসলে ভালো বুঝতে পারবেন। দেখেন অস্ট্রেলিয়ান ফায়ার ওপাল কিন্তু এগুলো খুব সুন্দর পিস আমাদের কাছে পেয়ে যাবেন এবং এর ফায়ারিংও কিন্তু খুব সুন্দর আছে। অস্ট্রেলিয়ান ফায়ার ওপালের সব ধরনের সাইজ কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এবার আপনাদের গ্রিন অ্যাভেঞ্চারের কিন্তু টাম্বেল দেখাই, অনেকে টাম্বেল চায় রোজ কোয়ার্টসের, সিট্রিনের, তো টাম্বেল দেখাবো আজকে। দেখেন রোজ কোয়ার্টসের টাম্বেলগুলো দেখুন। আর সবসময় আমরা একটা কথা বলি, আমরা কিন্তু কোয়ালিটি মেনটেন করি। দেখেন কোয়ালিটি দেখেন, রোজ কোয়ার্টসের কোয়ালিটিটা দেখুন। আপনারা ক্রিস্টাল রত্ন সব জায়গায় পাবেন কম বেশি, কিন্তু কোয়ালিটিটা কিন্তু মেন। আর আমরা কিন্তু সেই কোয়ালিটিটা কিন্তু প্রচুর পরিমাণে মেনটেন করার চেষ্টা করি। কোয়ালিটি দেখুন, এগুলো কিন্তু যথেষ্ট রিজনেবল প্রাইসে আপনাদের দিয়ে দেবো। ন্যাচারাল সিট্রিন দেখুন, এটা রাশিয়ান সিট্রিন আছে, ন্যাচারাল রাশিয়ান সিট্রিন। তো এগুলো কিন্তু আমাদের কাছে প্রচুর স্টক আছে, যার প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, পেয়ে যাবেন। এমিথিস্ট কোয়ালিটি দেখুন, এমিথিস্টের একটু উপরের দিকে করে দেখাও, ন্যাচারাল এমিথিস্ট দেখুন আসছে।
এমিথিস্টের এগুলো কিন্তু ন্যাচারাল টাম্বেল আছে, এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, প্রচুর পরিমাণেই পেয়ে যাবেন। দেখুন এই টাম্বেল কিন্তু আমাদের কাছে পুরো অ্যাভেলেবেল আছে। দেখেন সিট্রিন, এটাকে অনেকেই বলে যে মানে মানি স্টোন বলে, কিন্তু এটাকে দেখুন এটাকে কিন্তু মানি স্টোন বলে, কিন্তু এটা হচ্ছে সিট্রিন। এটা দেখেন ভেতরেরটা পুরো দেখেন, এর ভিতরে লাস্টার দাগ সব আছে, দেখতে বুঝতে পারবেন। এই মানি স্টোন কিন্তু আমাদের কাছে যথেষ্ট রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আর যত 2 ফুট, 2.5 ফুট, 3 ফুট সব ধরনের ক্রিস্টাল ট্রি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং সব ধরনের অ্যাঞ্জেলও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। সব ধরনের অ্যাঞ্জেল কিন্তু আমরা রাখি। আর যে কোনো ধরনের জেমস্টোন কেনার জন্য কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের অ্যাড্রেস এটা মসলন্দপুর। যদি কেউ শিয়ালদা থেকে আসতে চান, শিয়ালদা স্টেশন থেকে বনগাঁ লোকাল ট্রেন ধরে মসলন্দপুর নামবেন, পাশে যশোর মিষ্টান্ন ভান্ডারের সামনে ভ্যান পাবেন। ভ্যানে উঠে বড় পোলে এসে আমাকে ফোন করলেই হবে, কিংবা মন্ডল ক্রিস্টাল কিংবা অমিত মন্ডল নাম বললে যে কেউ দেখিয়ে দেবে। আর যারা বনগাঁ রানাঘাট থেকে আসবেন, তারা বনগাঁ থেকে ট্রেনে উঠে মসলন্দপুর নেমে ফোন করবেন, ওই একই যে বললাম যে বড় পোলে এসে ফোন করলেই হবে। তো সব ধরনের জেমস্টোন আমাদের কাছে পেয়ে যাবেন এবং ক্রিস্টালের A to Z সব ধরনের ক্রিস্টাল আমাদের কাছে পেয়ে যাবেন। আর আমাদের একটাই লক্ষ্য, মানুষ যেন সঠিক দামে সঠিক জিনিস কিনতে পারে। মন্ডল ক্রিস্টাল থেকে যে যা কিনবেন নিঃসন্দেহে, আমি দায়িত্ব সহকারে বলছি, চোখ বন্ধ করে কিনবেন। এখানে কোনো রকম হাইড্রো আইটেম, কোনো রকম ডুপ্লিকেট আইটেম বিক্রি করি না। আর আমাদের একটা প্রোডাক্ট যদি ডুপ্লিকেট বেরোয়, যে টাকাতে কিনবেন 10 ডবল টাকা রিটার্ন করে দেবো। ভালো থাকবেন।